নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা সাইট্রাস বা লেবুর ওপরে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, কিভাবে আপনার গাছকে সুস্থ সবল রাখবেন। এবং আশা করি সকলের গাছে ফল আছে এবং ফল থাকা অবস্থায় কিংবা এই সময় আগস্টের শেষে এবং সেপ্টেম্বরে কিভাবে আপনার গাছকে যত্ন নেবেন সেটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। তো বন্ধুরা দেখুন, গাছে এখন কি সুন্দর সুন্দর নতুন নতুন পাতা গজাতে আরম্ভ করেছে। আমি কি করেছিলাম, কিছুদিন আগেই প্রুনিং করে দিয়েছিলাম। এই সময়টা হলো প্রুনিংয়ের উপযুক্ত সময়, কারণ এই সময় যদি আপনি আপনার গাছকে প্রুনিং করে রাখেন তাহলে কিন্তু আপনার গাছ সুস্থ সবল এবং অনেক ডালপালা বিস্তার হবে এবং তাতে কিন্তু অনেক ফল হবে সামনে। তো আজকে আমি সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কি খাবার দেবেন, কি ওষুধ দেবেন সেটা নিয়েও বলবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি পুরো শুরু করি। দেখুন, আমার সামনে যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি বেশ কিছুদিন আগে প্রুনিং করে দিয়েছিলাম। এই ডাল কেটে দিয়েছি, তারপরে দেখুন গাছ কত সুন্দর অনেক ডালপালা নিয়ে বেরিয়েছে, কত সুন্দর গাছের গ্রোথ হয়েছে। আপনারা যারা এখনও প্রুনিং করেননি, গাছে যদি ফল থাকে তাহলে প্রয়োজন নেই, কিন্তু অবাঞ্ছিত ডালপালা, শুকনো ডালপালা এখন কেটে দিন। যত ডালপালা আনবেন তত কিন্তু সামনে ফ্রুট সেটিং বা ফুল আসবে এই ডালগুলোতে। তার জন্য আপনারা কিন্তু এই সময়ে সঠিক পরিচর্যা নিন, কারণ শীত এলেই দেখবেন ডাইব্যাকের সমস্যা হবে। একটা যদি ডাল থাকে, সেই ডালটা যদি নষ্ট হয়ে যায় আপনার কিন্তু খুব কষ্ট লাগবে। তার জন্য এখন যত পারেন ডাল তৈরি করে নিন। এবং গাছে এই সময় দেখুন আমার গাছে কোনো রকম পোকার প্রাদুর্ভাব নেই, কীভাবে আমি এর মোকাবেলা করছি তো চলুন জেনে নিই। সবার আগে আমাদের এই সময়ে, অর্থাৎ বর্ষা প্রায় বিদায় নিচ্ছে, এই সময় আমরা কিন্তু সঠিকভাবে গাছে খাবার দিয়ে রাখবো। এই দু এক মাসের মধ্যে গাছ কিন্তু খাবার যতটা সম্ভব টেনে নেবে এবং তারপরে কিন্তু সে প্রস্তুতি নেবে সামনের জন্য। আমি এই সময় যেটা করব, আমার যে টবের মাটি আছে এবং গাছে দেখতে পাচ্ছেন যে ফল রয়েছে, আরও ওই দিকের গাছগুলো অনেক ফল রয়েছে, সেগুলো এই সময় দেখাতে পারছি না। তো এখন আমি যেটা করব, গাছে অবশ্যই কিছু পরিমাণে এই রকম আমি দেখুন দশ ছাব্বিশ এবং ডিএপি দুটো মিলিয়ে দিয়েছি। এটা আমি টবের কোনারা কিনারা বরাবর দিয়ে দেবো, চাইলে একটু খুঁড়ে দেবো এবং না খুঁড়লেও অসুবিধা নেই। আর তার সাথে আমি যেটা দেব, কিছুটা সর্ষের খোল দিয়ে দেবো, গুঁড়ো সর্ষের খোল আমি দিয়ে দিলাম। এটা কি হবে, গাছের যে মাটি সেটায় ধীরে ধীরে মিশবে এবং গাছ কিন্তু ধীরে ধীরে খাবে এবং গাছ কিন্তু সুস্থ সবল হয়ে উঠবে। কারণ এই সময় আমরা কাণ্ড এবং গাছের ডালপালা সুস্থ রাখবো, ভালো রাখবো। নতুন ডালপালা অনেক গজালেই কিন্তু গাছ ভালো হবে, এটা আগেও বললাম। এই দুটো জিনিস আপনারা করুন, গাছের টবের মাটি খুঁড়ে দিন। আমি কেন দশ ছাব্বিশের সাথে মেশালাম অনেকেই প্রশ্ন করবেন, এবং ডিএপি কেন দিলাম। ডিএপি কী করবে? গাছকে শক্তিশালী মজবুত করবে, এবং দশ ছাব্বিশ ছাব্বিশ আমরা জানি যে গাছকে বিভিন্ন পুষ্টি উপাদান সহায়তা করবে এবং গাছকে কিন্তু শেকড়ের বৃদ্ধি বিভিন্ন কারণে কিন্তু তার জুড়ি মেলা ভার, এবং গাছে যেহেতু ফল রয়েছে তার জন্য আমি দশ ছাব্বিশ ছাব্বিশ প্রয়োগ করলাম। এতে কী হবে যে গাছে যখন আমরা পটাশ দেবো তখন কিন্তু ফলের মিষ্টতা বাড়বে, তার জন্য আমি দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে রাখলাম। আর গাছে যদি এই সময় অনেক ধরনের পোকা দেখবেন, লিফ মাইনর, এছাড়া লেদা পোকা, বিভিন্ন ধরনের পোকার কিন্তু আবির্ভাব ঘটে। দেখুন আমার এই গাছে লিফ মাইনার লেগেছিল, আমি কি করেছি, এই যে এক এম এল প্রতি লিটার জলে আমি প্রফেক্স সুপার দিয়েছিলাম। এটা লেবু গাছের ওপর অত্যন্ত কার্যকরী এবং খুব ভালো কাজ করে। তার জন্য এই প্রোফেনোফস আছে যেটা, অর্থাৎ প্রফেক্স সুপার এক লিটার জলে প্রতি এক মিলি দিয়ে আপনারা গাছে প্রয়োগ করবেন। দেড় মিলি দিলেও কোনো ক্ষতি নেই, আপনারা এইটা দিন। এটা যখন গাছে এই সময়টা দেবেন, কারণ এই সময় দেখবেন প্রচুর পরিমাণে এই লিফ মাইনারের বা ম্যাপ পোকার প্রাদুর্ভাব ঘটবে। এই সময় আপনারা দিয়ে রাখুন, দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন বিভিন্ন ধরনের পোকার মাকড়ের হাত থেকে। তো বন্ধুরা, ভিডিওর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।